বাক্স ভরে গিয়েছে, কারো ভোট দেওয়ার প্রয়োজন হয় নাই। মৃত মানুষ এসে ভোট দিয়েছেন, যারা প্রবাসী মানুষ তারা এসে ভোট দিয়েছেন। কোনো কোনো কেন্দ্রে 100% ভোট পড়েছে, কিন্তু দেশের মানুষ ভোট দিতে পারে নাই। সেই নিশি নির্বাচনের মাধ্যমে তারা নতুনভাবে আবার একটা অবৈধ সরকার, ফ্যাসিবাদের খুঁটিকে আরো জোরদার করেছিল। আপনারা কি সেটা ছিলেন? কেউ পারি নাই। এই যে 2024 সালে জানুয়ারি মাসে আরো একটা নির্বাচন হলো 7 তারিখ, এটাকে আমরা বলি কি ডামি নির্বাচন। কারণ সেখানকার যারা প্রার্থী তারা ডামি, যারা ভোটার তারা ডামি, যারা পর্যবেক্ষক তারা ডামি, প্রত্যেকটা অনুষঙ্গ একটা নির্বাচনের সাথে যারা জড়িত তাদের সবাইকে মিলে একটা নাটক করে ডামি নির্বাচন করলো। সেখানে কি আমরা কেউ ভোট দিতে পেরেছি? কেউ পারি নাই। তার মানে কি 2014, 2018, 2024 এই পরপর তিনটা নির্বাচনে তারা তাদের মতন করে মানুষের ভোটের অধিকারকে কেড়ে নিয়ে, মানুষের ভোট প্রদানের যে নৈতিক সার্থকতা সেটাকে কেড়ে নিয়ে ফ্যাসিবাদকে কায়েম করেছিল। এই যে ফ্যাসিবাদ তারা কায়েম করলো, তার মূল ভিত্তি কি? মূল ভিত্তি জনগণের ক্ষমতা না, মূল ভিত্তি জনগণের ভোট না। তাদের কাছে ভিত্তি ছিল রাষ্ট্রযন্ত্র। রাষ্ট্রযন্ত্র বলতে কি? রাষ্ট্রযন্ত্র বলতে আমরা বুঝি আইন শৃঙ্খলা বাহিনী, যেমন পুলিশ, র্যাব, বিজিবি। এই আইন শৃঙ্খলা বাহিনী ছিল তাদের ক্ষমতা একটা মূল সূত্রপাত। আমরা দেখেছি তাদের ক্ষমতার ভিত্তি কি? তাদের ক্ষমতার ভিত্তি হলো প্রশাসন। আমরা দেখেছি ওসি, ডিসি, বিভিন্ন জায়গায় ইউএনও।